আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত আমার প্রাণপ্রিয় ভক্তরা, আজকে আমি আপনাদের মাঝে আজকে আমি আপনাদের মাঝে খুবই খারাপ একটা বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আজকের এই মন্ত্রের মাধ্যমে যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। শয়নে, স্বপনে, চিন্তায়, ভাবনায় আপনার সাথে মিলন করতে চাইবো, আপনার সাথে সহবাস করতে চাইবো, আপনার সাথে আপনার সাথে খারাপ কাজ করতে চাইবো। যে কোনো মেয়ে, যে কোনো নারী, শুধুমাত্র যে নিয়ম বলে দিমু এই নিয়ম মেনে কাজ করবেন, আপনি কাজের ফল পাবেন। পাগলা কুত্তার মতো ছটফট করবো, পাগলা কুত্তার মতো ছটফট করবো। মেয়ে নিজেই, মহিলা নিজেই আপনার সাথে মিলন করার জন্য, আপনার সাথে সহবাস করার জন্য আজকের এই মন্ত্র, আজকের এই মন্ত্র খুবই পাওয়ারফুল, যা মুখ দিয়ে বইলে বোঝানোর মতো না। আজকে আপনারা কাজ করবেন, যে কোনো মহিলাকে, যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে আসবেন। ইন্ডিয়া থেকে অনেক দাদা, অনেক দিদি আমাকে ফোন দিয়ে বলছেন যে গুরুজি খারাপ কাজ করার জন্য একটা পাওয়ারফুল মন্ত্র দিবেন। সেই সকল দাদা, সেই সকল দিদিকে উল্লেখ করে বললাম, আজকে আপনারা একটা বার জীবনের শেষবারের মতো বিশ্বাস কইরে মনের মধ্যে ভক্তি নিয়ে সম্মান কইরে কাজ করবেন, আপনি কাজের ফল পাবেন, আপনি কাজের ফল পাবেন। আপনার কাজ হবো, আপনার কাজ হইতে বাধ্য। যাকে খুশি তাকে, যাকে খুশি তাকে আপনার বিছানায় নিয়ে আসবেন, আপনার রুমে নিয়ে আসবেন, আপনার খাটে নিয়ে আসবেন, যা খুশি তাই করবেন, সে নিজের ইচ্ছায় আপনার সাথে করবো। আজকে আমি বেশি কথা বলবো না, আপনারা কাজের নিয়মটা শুনেন, শোনার পরে কাজ করেন। কাজ করার আগে কাজ করার আগে আপনি পাক পবিত্র হয়ে নেবেন। পাক পবিত্র হওয়ার পরে পাক পবিত্র হওয়ার পরে মেয়ের একটা ছবি মেয়ের একটা ছবি আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আজকের এই মন্ত্রটা তিনবার পাঠ করে তিনবার পাঠ করে সেই ছবির মধ্যে শুধুমাত্র শুধুমাত্র তিনবার ফু দিবেন। ফু দেওয়ার সাথে সাথে পাগলা দেওয়ানা হয়ে যাব, পাগলা দেওয়ানা হয়ে যাব সেই মেয়ে, সেই নারী, সেই মহিলা। আমি আপনাদের মন্ত্রটা পাঠ করে শোনাই দেই, মন্ত্রটা শুনেন। মন্ত্র রাম রমণের কৃষ্ণ অমুক কিং বর্ষ। সম্মানিত দাদা, সম্মানিত দিদি, সেইখানে দেওয়া আছে অমুক, সেই অমুকের জায়গায় শুধুমাত্র সে মেয়ের নামটা একটাবার পাঠ কইরা একটাবার পাঠ কইরা ছবির মধ্যে তিনটা বার আপনি ফু দিয়ে দেখেন বশীকরণ কারে ক, কত প্রকার কেমন করে কাজ হয় আপনি নিজেই দেখতে পারবেন। কাজ করবেন, দুনিয়া একদিকে উল্টে গেলেও আপনার কাজ মিস হবো না। ভালো থাকবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।